আসসালামু আলাইকুম, sokherjuta চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেক আপুরা বলছেন আমাদের শীতের প্রোডাক্ট কি আপনাদের কাছে চলে এসেছে? যে অবশ্যই চলে এসেছে। আজকের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশন, কারণ এগুলো কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি দুই হাজার পঁচিশ সালের শেষের দিক দিয়ে আমরা স্টকে করেছি, যার ফলে ছাব্বিশ সাল পর্যন্ত থাকবে আমাদের কাছে। আর আজকের প্রত্যেকটা কালেকশনের কিন্তু কালার এবং দেখতে খুবই সুন্দর, কালারগুলো আর ফেব্রিক্স খুবই স্ট্রং, যার ফলে আপনি এক একটা জুতা তিন বছর দুই বছর ইউজ করাতে পারবেন। পরবর্তীতে এক্সেস বড় নয়, আপনার সবচেয়ে বেটার হবে। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। সো আজকে একটা প্রোডাক্ট শুরু করবো, এটা হলো রেওনোবারের। এই প্রোডাক্টটা কিন্তু খুবই স্লিম, এটা সোলটা কিন্তু খুবই হোয়াইটের ভিতরে সুন্দর একটা সোল। এটা প্রোডাক্টটা পেয়ে যাবেন অনলি চারশো পঞ্চাশ টাকার ভিতরে। এটা কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি, যার ফলে আপনি ওয়াশ করতে পারবেন। এটা রেড কালারটা পেয়ে যাবেন, রেড কালারটা একটু হাইনিক টাইপের, এটা পিছনে বেলবাট আছে, যার ফলে আপনার পরাতে খুবই সহজ হবে এবং এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এটা হলো পিকাসো কোম্পানি, নামকরা কোম্পানি। এই জুতাটাও পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকার ভিতরে। সো আমাদের ভিডিও যারা দেখেন বা আমাদের কোয়ালিটি চিনেন তারা অবশ্যই জানেন। আর একটা কোয়ালিটি হচ্ছে লেডিসদের, মেয়ে বাচ্চা যাদের আট থেকে বারো বছর বয়স পর্যন্ত, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। আর এটা কিন্তু ফেব্রিক্সের ভিতরে এমব্রয়ডারি কাজ করা আছে, যার ফলে আপনি সারাক্ষণ ওয়াশ করলেও কিন্তু এটা কোনো সমস্যা হবে না, বৃষ্টি কাদা যেভাবে ইচ্ছা পড়তে পারবে। আর সোলটা একটু ভালো করে ওয়াশ করে রাখলে আপনার প্রোডাক্টটা কিছু হবে না। এটা কালার পেয়ে যাবেন আপনার বেগুনি কালার পাবেন, পিঙ্ক কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, তিন চারটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তো যারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আর আমরা আসলে অনলাইনে সেলগুলো বিক্রি করতে চাই না। এটা সোলটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা সোল, যার ফলে দেখতেও সুন্দর। আর জেন্টসের জন্য যে সকল বাচ্চারা একটু দশ থেকে পনেরো বছর বাচ্চা যারা একটু স্টাইলিশ লুক খোঁজেন তাদের কিন্তু কিন্তু এই কোয়ালিটিটা খুবই সুন্দর। এটা কিন্তু আপনার জিন্স কাপড়ের, যার ফলে কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম আর লুকটা কিন্তু জোস একটা লুক, যার ফলে পায়ে দিলে কিন্তু খুবই সুন্দর লাগে। এটা পারফেক্ট কোম্পানি ইন্ডিয়ান। আর যারা একটু চায়না প্রোডাক্টের ভিতরে চান তারা কিন্তু ইয়েলো ব্রাডস এটা নিতে পারেন। এটার সোলটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটার ফেব্রিক্স প্লাস সোলের কাজটা কিন্তু খুবই ডিফারেন্ট। আপনি অন্যান্য কোয়ালিটি থেকে এটা কিন্তু খুবই সফট ভাই, এক কথায় একেবারে লাইট ওয়ে, আপনার মনে হবে না। এটা সোলের নিচে ক্লিপ দেওয়া আছে, যার ফলে বিট আছে। সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।